আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর পাঁচ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা উনতিরিশের কাজ তিনের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। উনত্রিশ পৃষ্ঠার কাজ তিন, পাতার রূপান্তরের প্রয়োজনীয়তা যুক্তি সহকারে উপস্থাপন করো। পাতার রূপান্তরের প্রয়োজনীয়তা যুক্তি সহকারে উপস্থাপন। কাজের ধাপ, তথ্য সংগ্রহ। শিক্ষার্থীরা পাতার বিভিন্ন রূপান্তর যেমন কাটা, মুখোশ, অর্শ, শুটি সম্পর্কে জানবে। যুক্তি উপস্থাপন, কেন পাতার রূপান্তর গুরুত্বপূর্ণ? উদাহরণস্বরূপ, মরুভূমিতে জল সংরক্ষণের জন্য ক্যাকটাসের কাঁটা বা লতাগুল্মের জন্য শুটি সাহায্য করে। উপস্থাপনা, শিক্ষার্থীরা যুক্তিগুলো বোর্ডে লিখে বা স্লাইডের মাধ্যমে উপস্থাপন করবে। প্রয়োজনীয় উপকরণ, বই বা অনলাইন সূত্র, চিত্র আঁকার জন্য পোস্টার পেপার বা প্রেজেন্টেশন স্লাইড। পাতার রূপান্তরের প্রয়োজনীয়তা। পাতার রূপান্তর বিশেষ অভিযোজন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে যা উদ্ভিদের টিকে থাকা, খাদ্য সংগ্রহ ও আত্মরক্ষা এবং বংশবিস্তারে সহায়তা করে। পাতার রূপান্তরের প্রয়োজনীয়তা। এক, জল সংরক্ষণ। মরুভূমির উদ্ভিদ যেমন ক্যাকটাস পাতাকে কাঁটায় পরিণত করেছে, যা জল সংরক্ষণে সাহায্য করে। এটি উদ্ভিদকে প্রচণ্ড গরমেও বেঁচে থাকতে সহায়তা করে। দুই, আরোহণ ও লতানো গাছ। কিছু গাছ তাদের পাতাকে শুঁটি বা আকর্ষিতে রূপান্তরিত করে, যা গাছকে অন্য গাছ বা অবলম্বনের সাথে আটকে রাখতে সহায়তা করে, যেমন মটর গাছ ও বেগুন গাছ। তিন, পোকামাকড় ধরা। কিছু উদ্ভিদ পুষ্টির জন্য পোকামাকড় ধরে খায়, যেমন পিচার প্লান্ট এর পাতার গহ্বরে পোকামাকড় আটকা পড়ে, ভেনাস ফ্লাইট্র্যাপ পাতা দিয়ে পোকা ধরে। চার, আলো সংশ্লেষণ ও খাদ্য সংরক্ষণ। কিছু পাতা সবুজ থাকে এবং অতিরিক্ত খাদ্য সংরক্ষণ করতে পারে, যেমন পেঁয়াজ ও বাঁধাকপি। পাঁচ, প্রতিরক্ষা। কিছু উদ্ভিদের পাতার রূপান্তর কাঁটায় পরিণত হয়ে শত্রুদের হাত থেকে গাছকে রক্ষা করে, যেমন বাবলা গাছ ও ক্যাকটাস। ব্যবহারিক দিক, মরুভূমির উদ্ভিদ পানি সংরক্ষণ করতে সক্ষম হয়। মটর গাছের মতো লতানো গাছ আরোহণের সুবিধা পায়। পিচার প্লান্ট ও ভেনাস ফ্লাইট্র্যাপ পোকা খেয়ে নিজেদের পুষ্টির চাহিদা পূরণ করে। তাই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অন্য একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের উনত্রিশ পৃষ্ঠার তিন নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।